ও আমরা গরিব মানুষ,
আমরা গরিব মানুষ, ভিডিওটা viral করে দিন যে।
আর আমরা চ্যানেলটা ফলো করে রাখবেন।
আমরা চ্যানেলটা হলু করে রাখবেন।
আমার ভিডিওটা সমানে পাইবেন।
সবাই ফলো করে রাখবেন।
আমার ভিডিওটা সবাই তাইলে।
হ্যাঁ, হমনি পাইবেন।
হ্যাঁ
গরু লইয়া যাই রে, হাঁটি হাঁটি যাই রে, এ জলের বাজারে, বিশেষ করে আমার গরুর দুধ যেই খাইব হেই মজা পাইব।
ও
কি সুন্দর।
একটা গান কম নি, মনের মতন একটা গান কও, মনের মতন একটা গান কয়ে দেও, দর্শক শুনবো।
না মনের মতন।
হ্যাঁ
ওরে জব্বার আলা রে, তুই আমার বরিলি, তুই আমার কি ভান খাওয়াইলে রে, যদি করতাম দোকানদারি আমি করতাম চুরি।
কও।
আম পাতা কাঁঠাল পাতা তেঁতুল পাতা নাম্বা নাম্বা রে, প্যান পিন্ডে কাঁঠাল লাগা শার্ট পিন্ডে কাঁঠাল লাগা চোরিয়া রে, হাই রে গরি।
না মজা হয়েছে।
সুন্দর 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 গান জানাই।
না
হ্যাঁ সুন্দর গান জানে, আসামিজ গান কয়েকটা।
হ্যাঁ মজা।
হ্যাঁ মরম জানই মরম জানই, বিশ্ব মরম চাষিল মরম জানই, ওই ময়না ওই মরম জানই।
ও আর কোনটা জানো গান?
মরি যাম মরি যাম কি আবার মরি যাম, সঁচাকে মরি যাম যাম গো।
ও আমরা গরিব মানুষ,
আমরা গরিব মানুষ, ভিডিওটা viral করে দিন যে।
আর আমরা চ্যানেলটা ফলো করে রাখবেন।
আমরা চ্যানেলটা হলু করে রাখবেন।
হ্যাঁ ফলো করে রাখবেন।
আমার ভিডিওটা সমানে পাইবেন।
সবাই ফলো করে রাখবেন।
আমার ভিডিওটা সবাই তাইলে।
হ্যাঁ, হমনি পাইবেন।
হ্যাঁ
তাই বুঝছেন,
হুম।
আমরা নতুন নতুন ভিডিও দেখবার হলে
নতুন নতুন ভিডিও থাকবো না আমরা এটাও লাগবো মোটামুটি।
হ্যাঁ
আর
আর আপনার ফলো করে দিবেন, ফলো করে দিবেন।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
ফলো করে দেবেন।
হ্যাঁ, আপনারা সবাই ফটো মেরে দেবেন।
আর আমরা নামটা রাখবেন, নামটা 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 কি গেছে
ও
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ প্রতিদিন দেখতার ভাই,
কোনোদিন ডাক্তার ভাই নামটা
হ্যাঁ।
প্রত্যেক দিন দেখতার ভাই।
প্রত্যেক দিনই, কারণ কম্পিউটার যে কোনো মোবাইল পাইবেন,
হ্যাঁ আর আমরা আসবানও পাইবেন।
আমরাও আসমাসও পাইবেন।
আর কই দে কই না পাইব, আর কই পাইব কই দে।
কই দাও জলিল
হ্যাঁ নয়তো না।
আরেকটা, ওরে চল গরি
সর্দির বাইর থাকবো
লে
রে যাব কে
যাব তোকে
যাব তোকে মুরগাঁও
তোকে মোর গাও গাও গাও,
মুরগাও।
গাও।
মাকে চুনাবো বাবাইকে বুঝাবো, গরি কে লাল হুতা কে লাল।
ও কি মজা, হুতা বিলালাল।
ও কি মজা।
হ্যাঁ
তালা।
আরেকটা গরু লইয়া যায় রে, গরু লইয়া যায় রে, হাঁটি হাঁটি যায় রে, এ জলের বাজারে, বিশেষ করে আমার গরুর দুধ যেই খাইব হেই মজা পাইব।
হুম,
গো
ও
কি সুন্দর।
বিরাট মুস্তি লাগছে এটা।
প্রিয় দর্শক, আনারের ভিডিওটা ছবি একবারে viral করে দিন,
হ্যাঁ, ব্যাকল মানুষ আনি ছিল যদি বাইরে লিয়ে যায়।
আমরা লগেই থাকবো।
হ্যাঁ, আমরা কাম কাজ করবো।
যেডি কইছি এডি মনের মধ্যে কইছি এডি
আসল ভাই,
আনার গান শুনে ভাল লাগছে ভাই,
মনের মধ্যে।
হ্যাঁ খুব ভালো লাগছে।
ভাল লাগছে আমার তাই। সকাল সকাল একটা ফুর্তি হলো।
তাই না কিরকম লাগছে গানটা শুনে?
ভাল লাগছে বিরাট।
বিরাট ভালো লাগছে। হ্যাঁ
গরুর গানটা বিরাট সেই মজা।
আনার, তোমার দুঃখটা কি মনের মধ্যে?
হ্যাঁ, আমার মনের মধ্যে দুপুরা কি ভিডিও করবার।
ভিডিও করবার তে মনের মধ্যে শান্তি আইব।
হ্যাঁ, মনের মধ্যে শান্তি আইব। ভিডিও করে সারও লাগবো, আমার মনের মধ্যে শান্তি আইব। কেলে আমার মনে শান্তি লাগতেছে না ভিডিও না করলে, তারা মোবাইলে হতেছে, এখন ভিডিও করে আর আমার তো এওরও লাগবো, মোবাইল একটা লো লাগবো আমার।
মোবাইল একটা লোন লাগবো।
বুঝলেন, মানে আমার সহ্য হইতেছে না, মানে এলিগে আমি এই কারণে ভিডিও করতেছি। বুঝলেন, কাম ক্লিয়ার করতেছি, কাম করবাম, ভিডিও করবাম।
সাবাস। হুম,
আমরা গরিব মানুষ, ভিডিও লাগবেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লাগবে।
হ্যাঁ লাগবে,
ভিডিও লাগবে, লাগলে ভিডিও তো আমরা ভাত খাইয়াম।
হ্যাঁ,
কও।
লাগলে আমরা ভিডিওতে ভাত খাই আমরা।
লাগে আমরা লাগলে আমরা ভিডিওটা বাদ খাইম, তাও ভিডিও লাগবে আমরা।
হ্যাঁ।